শুভ সকাল বন্ধুরা, প্রদীপের আলোয় তোমাদের মা শীতলা মনসার দর্শন করাবো। প্রদীপের আলোতে মাদের এত অপরূপ সুন্দর লাগে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মায়েদের মুখখানি প্রদীপের আলোতে জল জল করছে, যেন মা জীবন্ত হয়ে আছে। আমাদের মনসা মা শীতলা মা এতই জাগ্রত, মা প্রায় দু বছর ধরে আমাদের বাড়িতে আছে, কিন্তু গায়ে কোনো ধুলো ময়লা পড়েনি। আর এই প্রদীপের আলোতে মাকে সামনে থেকে যখন দেখি, মনে হয় দুই প্রতিমা সামনে বসে আছে। আর সাথে সাথে ঘরের সমস্ত ঠাকুর দেবতাদের আরতি করে নিচ্ছি। এটাই সকালে উঠে করি। আর সকাল সকাল ঠাকুর ঘরে এলে সারাটা দিনের একটা অন্য রকমের কাজের উদ্দীপনা পায়। কোনো কাজেই কোনো ক্লান্তি লাগে না। মনে হয় সকাল থেকে রাত পর্যন্ত শুধুমাত্র নিজের জন্য ভাবি, নিজের জন্য করি। কোনো সমালোচনায় পাত্তা দিই না, কোনো সমালোচনায় মনে আঘাত করে না। আর সমালোচনায় তো মানুষকে পিছিয়ে রাখে। তো সেই কারণে প্রদীপের আলোতে মাকে দেখে তারপরে দিনটা শুরু করি। আর এখন মা শীতলা মনসার আরতি করে নিচ্ছি। আর দেখো মুখটা অন্য রকম লাগে। সকাল সকাল পুজো করলে মনে একটা আলাদা শান্তি দেয়, আধ্যাত্মিক চেতনা জন্ম দেয়, আর সেই সাথে দিনটা শুরু হয় খুব ভালোভাবে। এখন ভোরবেলা এত সুন্দর পরিবেশ লাগে, আর ঠাকুর ঘরে এসে মনটা এত ভালো লাগে, সকালটা খুব সুন্দরভাবে শুরু করি। তারপরে সুন্দর প্রাকৃতিক শোভা দু চোখ ভরে দেখি, কারণ এই শোভা দেখলেই একদম মন ভালো থাকে। আর চারিদিকে সবুজ গাছপালা, প্রকৃতির হালকা শীতের আমেজ যেন মনটাকে খুবই ভালো করে দেয়। এরপর ঘর বাড়ি পরিষ্কার করার পালা। ঠাকুর ঘর ভালোভাবে মুছে তারপরে অন্যান্য কাজে হাত দিই, কারণ এতে পজিটিভ এনার্জি থাকে। সকালে আমার ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, তো এখন ঘরে গিয়ে রান্না বসিয়ে দেবো।
যাবে কি? বাবা সকালে এত তাড়াহুড়া করে বেরিয়েছি যে এখন এই গাড়ি এসছে। আর আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড। থাকবে? হ্যাঁ, এ কি রান করছে, তুমি রান করছো কি? ওখানে কি কি করছে ওখানে? দেখো সকালে উঠে আমার পুজো দেওয়া, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন আমি একটু মিঠিকে নিয়ে কি করব, খেলা করব। সারাটা দিন মিঠিকে নিয়ে একটু খেলতে পারি না, ঘরের সমস্ত কাজ করি। আর আজকে দেখো আমরা মিঠিকে নিয়ে এখন খেলবো, তাই না মিঠি? ছটায় পুজো দিয়েছি, এখন নটা বাজে। নটার সময় আবার ঠাকুর ঘরে পুজো দিতে এসে ওনাকে তিন থেকে চারবার দিনে সেবা দিতে লাগে, তো সেই কারণে আবার ঠাকুর ঘরে এসছি। এখন গোপাল সেবা হয়ে গেছে, আর গোপাল সোনাদের ভালো করে স্নান করিয়ে তারপরে গোপাল সেবা দিয়েছি। মিঠি সব থালা বাসন বের, এইগুলো এইগুলো সব থালা বাসন দেখো, রান্নাবাটি দিয়ে তো রান্না বসিয়ে দিয়েছে। তুমি কি রান্না করছো? এই বাসনগুলো রেখেছিলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেবো দেখে, কিন্তু কি হয়েছে জানি না, আমার ঠাকুর মানে স্টিলের থালা বাসনে না সেবা নিতে চায় না, মানে কোনো না কোনো কারণে নষ্ট হয়ে যায়, মানে এঁটো হয়ে যায়। তো সেই কারণে আমি এখন থেকে আর স্টিলের বাসনে দিই না, এটা আমি ঘরে নেব। আর ঠাকুরের জন্য নতুন নতুন অনেক কাঁসা পেতলের বাসন কিনবো। খুব ভালো হয়েছে। এবারে দেখো বাসনগুলো পছন্দ হয়েছে তোমার? তো বন্ধুরা এখন আমাকে রান্না করতে হবে, তার জন্য সেই কারণে নিচে নামছি। আর মিঠি তোমার খেলা হয়ে গেছে? আচ্ছা, ওখানে বাসনগুলো রেখে দিয়েছো? চলো এখন আমরা রান্না করব। উমা কত মিষ্টি মিষ্টি হামি।
পরিবারে মহিলারা রান্না করতে ভালোবাসলে সেই পরিবারে মা লক্ষ্মী সদা বিরাজমান এবং সবাই একত্রিতভাবে সংসারে থাকে।
ভালো লাগছে তাই না? পরিবেশটা সুন্দর লাগছে।
সারাদিন ঘর সামলাতে সামলাতে এত ব্যস্ত থাকি, বাইরে বেরিয়ে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করাই হয় না, অনুভব করতে পারি না যে কত সুন্দর আমাদের চারিদিকের পরিবেশ। তাই আজকে সকাল সকাল ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি প্রকৃতি দেখতে। ধান ক্ষেত আর ধানের গোলা দেখো চারিদিকে জড়ো করে রেখেছে চাষি বন্ধুরা। এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলছি। সত্যি সারাদিন ঘরে থাকি, ঘরের কাজ করি, আর বাইরে যে এত প্রাকৃতিক শোভা আমরা গৃহবধূরা দেখতেই পারি না। তাই আজকে ভাবলাম না, এবার থেকে বেরোতে হবে, কিছু না করি ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে যত গ্রামের দিকে যাচ্ছি তত সবুজ ধান ক্ষেত, আর এখন অনেক ধান কেটে গোলায় ভরা হচ্ছে। এই সৌন্দর্য ঘরে বসে থাকলে দেখা সম্ভব না, তাই বাইরে বেরিয়ে পড়েছি।
ওই সবাই মাঠটা এখন দোলনা করে।
সকালে উঠে এক্সারসাইজ করা কিন্তু বাচ্চাদের পক্ষে খুব উপকারী, কিন্তু আমরা সকালে উঠেই পড়তে বসিয়ে দিই। তাই ভাবলাম না, একটু মাঠে ওদের এক্সারসাইজ করিয়ে আনি।
দাদা ওখানে খেল, দাদা খেলছে। হ্যাঁ,
এটা একটা ক্রিকেট মাঠ, আর এখানে রোজ সকালে দশ পাক করে দৌড় করানো হয়, তারপরে ক্রিকেট খেলানো হয়। এতে কিন্তু বাচ্চারা খুব খুশি থাকে, সারাদিন ধরে খেলাধুলা করে।
কি মুড়ি খাচ্ছ তুমি? হ্যাঁ আচ্ছা, এই নাও, ছোলাও আছে। আর এদিকে কি দাদা খেলছে? দাদা খেলছে ক্রিকেট। হ্যাঁ।
হ্যাঁ তাই আপনারা যাচ্ছেন? ও আর আপনার গেস্ট তাহলে আমরা সবাই। ওর এরকমই খেলে।
ভালোবাসে। ওই দেখো না ফটো উঠছে, এদিকে তাকা।
ওই যে কেন ও খেলছে না এখন, খেললে ভালো লাগে। ও মাঠে এলে খুব খুশি থাকে। আমাদের বন্ধু পেয়েছে।
যখন একা থাকে মাঠের মধ্যখানে চলে যায়, ধুলো
কি করবে তুমি? তুমি কি করবে? তোমার কাছে এসছে দেখেছো, দুজনে সারাদিন খেলছে।
হ্যাঁ হ্যাঁ আমি টাকা এখন দেবো না, না এখন দেবে কেন?
এই যে আর দৌড়াদৌড়ি করবে না কিন্তু, ঠিক আছে? অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছো, তো ভালো লাগছে? এদিকে চলো। ট্যাঙ্কিটা পরিষ্কার করেছে, তাই পাইপ দিয়ে সমানে জল পড়ছে। আমি একটু ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর দেখো ঝাঁটাটা এত ছোট হয়ে গেছে, আমার ঝাঁট দিতে খুব অসুবিধা হচ্ছে। আর মাঝে মাঝেই না মানে উঠানটা ঝাঁট দিলে এত সুন্দর চকচক করে, খুব ভালো লাগে। আর আমি দেখো এইটা দিয়ে কোনো রকমে ঝাঁট দিচ্ছি, আর উঠানটা এত পরিষ্কার লাগছে যে খুব ভালো লাগছে। আর কি বলতো, একটু কষ্ট করে যদি আমরা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে মা লক্ষ্মী অনেক আশীর্বাদ করে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা খুব ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দে থাকবে।